নমস্কার আমার আপনজনেরা, রুদ্রবার্তা টুডেতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudraprasad Banerjee. হঠাৎ করেই যেন বঙ্গ বিজেপিতে পরিবর্তন এসে গেছে, যে পরিবর্তন বিগত বহুদিন ধরে আমি দেখিনি। বিজেপি যেন এখন রাস্তায় নেমেছে জেতার জন্য, জেতার একটা খিদে যেন বিজেপির প্রত্যেকটা কর্মীর মনের মধ্যে এসে গেছে যে জিততে হবে। হয়তো এটা আর পারের লড়াই, মানে হয় এবার নয় নেভার, অস্তিত্ব রক্ষার লড়াই, এই সমস্ত কিছু ভেবে নিয়েছে বিজেপি কর্মীরা। কেন জানেন? প্রবল বৃষ্টির মধ্যে যখন বিজেপি কর্মীরা বুক চিতিয়ে লড়ে যায়, এগিয়ে যায় থানার দিকে ডেপুটেশন দিতে, তখনই কিন্তু মনে হয় যে এই বিজেপি অন্য বিজেপি, যে বিজেপির মধ্যে জেতার খিদে আছে। আর এই জেতার খিদে না থাকলে কিন্তু কোনোদিন জেতা যায় না। আমি এই ঘটনাটা বলছি আজকে আমাদের হাওড়া গ্রামীণ জেলায় যে ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে। আপনারা জানেন যে গোটা রাজ্য জুড়ে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সুকান্ত মজুমদার, ওদিকে লকেট চ্যাটার্জি, প্রত্যেকে, অগ্নিমিত্রা পাল থেকে শুরু করে প্রত্যেকে রাস্তায় রয়েছে। হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদে রাস্তায় রয়েছে, কখনো ওবিসি নিয়ে আন্দোলন, কখনো অন্য কিছু। Kolkata র রাজপথে আন্দোলন আমরা রেগুলার দেখেছি, এর আগেও দেখেছি আমরা। কিন্তু আমার প্রশ্ন থাকতো সবসময় যে এলাকায় কি হচ্ছে, কারণ বাংলার মানুষ, জনগণ, গ্রাম বাংলার মানুষ, তারা দেখতে চায় যে বিজেপির কর্মীরা রাস্তায় আছে কি নেই। আর এই প্রশ্নটা কিন্তু আমি বারবার করতাম। অনেকে আমাকে খারাপ ভাবতেন, কিন্তু আমি কেন বলতাম তার পেছনে কারণ হচ্ছে মানুষ দেখতে চায়। শুধু আমি বলছি, সোশ্যাল মিডিয়ায় বলছে, ফেসবুকে বলছে, হোয়াটসঅ্যাপে বলছে, তাহলেই কি ঠিক? রাস্তায় কি আদৌ বিজেপি আছে? এই প্রশ্নটা আমি বারবার করতাম, কারণ রাস্তায় থাকতে হবে বিজেপিকে। শুধু আমি বলে গেলাম, কোনো ইউটিউবাররা বলে গেল, কোনো সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার সে বলে গেল যে হ্যাঁ বিজেপি রাস্তায় আছে, বিজেপি আন্দোলন করছে, বিজেপি জিতে যাবে, কাঁচকলা জিতবে। 2021-এও জেতেনি, এবারও জিতবে না। কিন্তু এইবার যে বিজেপির মধ্যে খিদে আছে, যে তার খিদে, এই বিজেপি জিততে পারে। আসলে আজকে হাওড়া গ্রামীণ জেলার শ্যামপুর এবং আমতা এই দুটো থানাতে ছিল বিজেপির মহিলা কর্মীদের বা মহিলা মোর্চার একটা বিক্ষোভ সমাবেশ। প্রত্যেকে বিক্ষোভ দেখিয়েছে, কারণ ইসলামিক জেহাদিদের আক্রমণে যেভাবে হিন্দুরা আক্রান্ত হচ্ছে সেগুলো পরিপ্রেক্ষিতে কিন্তু রাস্তায় নেমেছে বিজেপি। আমতা এবং শ্যামপুর এই দুটো জায়গার আপনাকে খণ্ডচিত্র দেখাচ্ছি, আপনি দেখুন।
হাওড়া গ্রামীণ জেলার মহিলা মোর্চাদের ডাকে যে বিক্ষোভ সমাবেশ ছিল বা থানায় থানায় ডেপুটেশন ছিল, অর্থাৎ শ্যামপুর থানা এবং আমতা থানা, এখানে কিন্তু কার্যত যে বৃষ্টি হচ্ছিল সেই বৃষ্টিকে উপেক্ষা করে মহিলারা কিন্তু রাস্তায় নামেন এবং তারা যান শ্যামপুর থানা এবং আমতা থানা। আপনারা দেখতে পাচ্ছেন আমতা থানার এক ঝলক এবং শ্যামপুর থানা এখানে যাচ্ছে ডেপুটেশন দিতে সবাই মিলে। এবং এই ডেপুটেশন বা বিক্ষোভ যে প্রদর্শন ছিল, এই বিক্ষোভ প্রদর্শন করে তারা কিন্তু বুঝিয়ে দিয়েছে যে কার্যত এই লড়াইয়ের ময়দানে থাকতে হবে বিজেপিকে। কারণ আমাদের অর্থাৎ হিন্দুদের, সনাতনদের ওপরে আক্রমণ নেমে এলে তার প্রতিবাদে যদি কেউ না থাকে রাস্তায়, তাহলে সনাতনীরা কিন্তু ধীরে ধীরে অবলুপ্তির পথে চলে যাবে। তাই এই রাস্তায় প্রতিবাদ কিন্তু দরকার আছে। এবং যেভাবে চারিদিকে তৃণমূল কংগ্রেসের কর্মীদের দ্বারাও কিছু ক্ষেত্রে পুলিশও অপমানিত হচ্ছে, যেমন অনুব্রত মণ্ডল কেস। এইগুলো দেখার পরে কিন্তু সকলের মনের মধ্যে এসে গেছে যে পুলিশ কি আদৌ কিছু পারে। আর এর জন্য এই তুলসী মঞ্চ হাতে নিয়ে বা তুলসী গাছ হাতে নিয়ে বিক্ষোভ সমাবেশ কিন্তু হাওড়া গ্রামীণ জেলা চলেছে, যেটা একদম শ্যামপুর থানা এবং আমতা থানায় হলো। এবং এখানে গিয়ে কার্যত বিজেপি যিনি হাওড়া গ্রামীণ জেলার নেতা সভাপতি, তিনি দেবাশিস সামন্ত, তিনি কিন্তু বক্তব্য রাখেন এবং তিনি যে বক্তব্য রাখেন সেগুলো ছিল দৃষ্টান্তস্বরূপ। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা কীভাবে ধাক্কাধাক্কি হয়েছিল শ্যামপুর থানার অন্তর্গত জায়গায়, এবং এই ডেপুটেশন চলে, প্রতিবাদ মিছিল চলে।
সেই সংশোধনী বিলকে আর সংশোধন বিলকে যে আন্দোলনের কেন্দ্র করে আজকে সংখ্যালঘু মুসলমানরা মুর্শিদাবাদের হরগোবিন্দ দাস আর চন্দন দাসকে কুপিয়ে হত্যা করেছে। পুলিশ প্রশাসন জবাব দিতে পারবেন কজনকে আপনারা প্রতি আজকে অ্যারেস্ট করেছেন, কজনের শাস্তি হয়েছে? এখানেই থেমে থাকেনি। মালদার মোথাবাড়ির ঘটনা দেখেছেন, সেখানে হিন্দুদের উপর অত্যাচার হয়েছে, মন্দির ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে। সেখানকার হিন্দুরা ভয়ে পালিয়ে যেখানে হিন্দু প্রধান সেখানে পালাতে শুরু করেছে। মালদা মুর্শিদাবাদ থেকে হিন্দুরা পালাতে শুরু করেছে। আগামী দিনে আমাদের এই শ্যামপুরে এরকম ঘটনা ঘটবে, কারণ চতুর্দিকে আজকে ভৌগোলিক অবস্থা ডেমোগ্রাফির পরিবর্তন করে দিয়েছে। 34 বছর বামফ্রন্টরা রাজত্ব করে 2 কোটি বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোটার তালিকায় নাম তুলে দিয়ে জনবিন্যাসের যে ভৌগোলিক অবস্থার পরিবর্তন করে দিয়েছে, সেই ট্র্যাডিশন দিদিভাই 11 বছরে আরো 1 কোটি যোগ করে 3 কোটি বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানদের ভোটার তালিকায় নাম তুলে দিয়ে আর ভৌগোলিক অবস্থার পরিবর্তন করে দিয়েছে। পশ্চিম বাংলার 8টা জেলায় হিন্দুরা আজ সংখ্যালঘু হয়ে গেছে। হাওড়া গ্রামীণ জেলাতেও আমরা 32% ওরা হয়ে গেছে, কমতে কমতে যাচ্ছে। হাওড়া গ্রামীণ জেলার পূর্ব বিধানসভা 47%, অর্থাৎ 50% হতে আর কিছু বাকি নেই। আর হিন্দুরা সংখ্যালঘু হয়ে গেলে কি হয় সেটা মন্ত্রীর কথাতেই দেখেছেন। মুর্শিদাবাদে বলেছেন আমাদের হুমায়ুন কবির, এই 30%কে কেটে, হিন্দুকে কেটে ভাগীরথীর জলে আমি ভাসিয়ে দিতে পারি। কোন হিন্দু নেতা তৃণমূলের, কোন শাসকের, কোন মন্ত্রী, এমনকি আমাদের মমতা ব্যানার্জি হিন্দু মুখ্যমন্ত্রী একটা টু শব্দ উচ্চারণ করেনি। এখানেই থেমে নেই। আমাদেরকে Kolkata র মেয়র ফিরহাদ হাকিম একজন সাংবাদিককে বলছেন এটা মিনি পাকিস্তান, তাই মিনি পাকিস্তানের জনক ধর্মীয় সবাই গিয়ে বল।
দেখলেন, আশা করি আপনারা বুঝে গেছেন যে কিভাবে জলের মধ্যে দাঁড়িয়ে রাস্তায় নেমেছে আমাদের বাড়ির মা বোনেরা। অর্থাৎ আমাদের বাড়ির মা বোনেরা কিন্তু রাস্তায় নামছেন, তারা বিজেপির কর্মী এবং তারা মহিলা কর্মী, মহিলা মোর্চা তারা নেমেছেন, সাথে অবশ্যই পুরুষ বন্ধুরা, পুরুষ কর্মীরা, ভাইয়েরা তারাও আছে। অর্থাৎ সবাই তারা রাস্তায় নামছে জেতার লক্ষ্যে। বৃষ্টি পড়লে স্বাভাবিকভাবে মনে হয় একটু ঘরে থাকি, আরামে থাকি, একটু চপ মুড়ি খাই, একটু সাধারণভাবে থাকি, কারণ বাংলা বাংলা মানে চা খাবো, চপ মুড়ি খাবো, ঠান্ডা বৃষ্টি পড়লে ঘরে থাকবো। কিন্তু সেই বাঙালি যখন রাস্তায় নামে, প্রতিবাদের আন্দোলনে যখন মুখরিত হয়, তখন বুঝতে হয় পরিবর্তন আসন্ন।
না না, আমি এভাবে বলছি না যে আপনি ভাববেন যে এটা হচ্ছে মানে পরিবর্তন হয়ে যাবে, না। হাওড়া গ্রামীণ জেলা মানে আমাদের যে জেলা, সেই জেলাতে 7টা বিধানসভা আছে। 7টা বিধানসভার বিভিন্ন প্রান্তেই কিন্তু ডেপুটেশন চলছে, বিক্ষোভ সমাবেশ চলছে। কিন্তু এই বৃষ্টির মধ্যে নামা, এটা ছিল আলাদা। শুকনো মাটিতে সবাই নামতে পারে, একটু ছুটির দিন আছে নামলাম, রবিবার মানে অনেক জায়গায় দেখেছি বিজেপিকে সানডে পার্টি হয়ে যেতে, মানে রবিবার দিন ছুটির দিন একটু আন্দোলন ফান্দোলন করলাম বা সারাদিন কাজ করলাম এই টাইপের। কিন্তু সেটা নয়, এই যে রাস্তায় নামা। জেলা সভাপতি, এই জেলার যে জেলা সভাপতি দেবাশিস সামন্ত, তিনি কর্মীদের উদ্বুদ্ধ করেছেন, যদি ভাবেন আপনার মেয়ের বিয়ে হচ্ছে, যদি ভাবেন আপনার বিপদ হচ্ছে, তাহলে আপনি কি করবেন, এই কথা বলে উদ্বুদ্ধ করা হয়েছে। এবং কর্মীরা সত্যি কথা ডেডিকেশন, এই ডেডিকেশনের উপর দাঁড়িয়ে থাকে বিজেপি, যে কোনো দল, আমি শুধু বিজেপি বলবো কেন, আপনি তৃণমূল বলুন বা সিপিএম বলুন বা কংগ্রেস বলুন, যে কোনো দল বলুন, যে কোনো প্রান্তে বলুন, তারা বেঁচে থাকে, তারা জিতে থাকে, তারা জেতে, তারা একটাই পেছনে কারণ থাকে, কর্মীদের ডেডিকেশন। আর ডেডিকেশনের দরকার আছে। একটা কর্মী যখন বুক দিয়ে, মন দিয়ে, প্রাণ দিয়ে রাস্তায় নামে, তখন বুঝতে হয় যে জিত হবেই। তারা চাইছে পরিবর্তন করার জন্য। আসলে যখন আপনি যদি সিপিএম এর রাজত্ব দেখেন না, বাম রাজত্ব, যেটা আমি দেখেছি চাক্ষুষ, সে সময় তৃণমূল কর্মীদের দেখতাম আর ভাবতাম কি লড়াই তারা লড়ছে, মিছিলে যাচ্ছে, মার খাচ্ছে, কেস খাচ্ছে। তখন খুব ছিল, কমন ছিল 379, 378, এই সমস্ত কেসের মধ্যে জড়িয়ে দেওয়া হতো। তারপরে যেটা এলো মমতা বন্দ্যোপাধ্যায়ের, মানে তৃণমূল কংগ্রেস আসার পরে দেখলাম মহিলা শ্লীলতাহানি, তখন ছিল ছিনতাই, এইসবগুলো মানে লাগিয়ে দাও, আমার পকেটে হার চুরি হয়ে গেছে, আমার পকেটে গলায় লকেট ছিল, অমুক তমুক হ্যান ত্যান এইসব ছিল। সেসবের সত্ত্বেও কিন্তু তারা কর্মীরা রাস্তায় থাকতো, জেতার খিদে ছিল, মানে জেতার, জিততে হবে, পরিবর্তন করতে হবে। আর এই খিদেটাই কিন্তু মেন। দীর্ঘদিন ধরে সংগঠন দেখা, সংগঠন করা, আমার চোখ আমার মন বলছে এই খিদে যদি থাকে কর্মীদের মধ্যে, তাহলে জিত কিন্তু অবশ্যম্ভাবী। কোনো ওপরতলার নেতা জেতাতে পারে না, না শুভেন্দু অধিকারী জেতাতে পারে না, সুকান্ত মজুমদার, না নরেন্দ্র মোদী, না অমিত শাহ। জেতাতে পারে নিচের স্তরে থাকা বুথ কর্মীরা, তারা লড়াই লড়ে, তাদের লড়াইটাই হচ্ছে মারাত্মক লড়াই। ওপরে থাকা নেতাদের যে চারিত্রিক গঠন, তাদের সবকিছু দেখে মানুষ উদ্বুদ্ধ হয়। যেমন নরেন্দ্র মোদীকে দেখলেন, দেখে ভাবলেন যে ইনি কি করতে চাইছেন, এর ভিশন কি, এই ভিশন দেখে মানুষ ভাবে। এবং তারপরে নিচুতলা কর্মীদের যে কি বলবো লাগামহীন খাটা, এটাই কিন্তু জিত নিয়ে আসে। কোনো কৃষক যদি জমিতে চাষ না করে, শুধু ভগবানের ভরসায় থাকে, কাঁচকলা ফসল হবে না। তাকে চাষ করতে হবে, আর এই চাষ করতে হবে, আর এই চাষ করার অর্থ হচ্ছে রাজনীতির ময়দানে রাস্তায় আন্দোলনে নামতে হবে। যে আন্দোলনে নামা আমি আজকে দেখলাম, আমার ভালো লাগলো, এবং বিভিন্ন প্রান্তে হচ্ছে। আপনাদের কাছে, মানে আপনারা যারা দেখছেন এই মুহূর্তে Rudra Barta Today, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনাদের এলাকায় এলাকায় যদি বিজেপি কোনো আন্দোলন করে সেগুলো আমাকে জানাবেন। আমার হোয়াটসঅ্যাপ নম্বর একটাই, 9088505999, জানাবেন। এবং তারপরে পারলে 2টো থেকে 5টার মধ্যে ফোন করে আমাকে বলে দেবেন যে আপনারা এই এই পাঠিয়ে দিয়েছেন। আমি অবশ্যই আপনাদের এলাকার খবরও দেখাবো, কারণ আমার ভালো লাগে আন্দোলনে থাকা প্রত্যেকটা মানুষকে দেখাতে আমার ইচ্ছে হয় যে দেখুন আন্দোলনে আছে বিজেপি বা আন্দোলনে আছে অমুক।
পাঠাবেন। আশা করি আপনি বুঝেছেন আমি কি বলতে চাইলাম। যাই হোক, এটা ছিল এখনকার রুদ্রবার্তা। আপনি ভাবুন, ভেবে বলুন আপনি কি ভাবছেন। এইভাবে আন্দোলনে থাকলেই বিজেপি জিতবে, নাকি আন্দোলন বিমুখ হলে বিজেপি জিতে যাবে? এসি ঘরে বসে ভাষণ দিলেই কি বিজেপি জিতবে, নাকি রাস্তায় নেমে থাকা এই সমস্ত বিজেপি কর্মীদের, মহিলা কর্মী, মা বোনেদের জন্য বিজেপি জিতবে? জানাবেন আপনারা যে শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় আমরা বললাম বা ফেসবুকে কেউ বললো বা হোয়াটসঅ্যাপ গ্রুপে শুধু চললো, এতেই কি বিজেপি জিতবে, নাকি এইভাবে রাস্তায় দাঁড়িয়ে বৃষ্টিকে উপেক্ষা করে, জল হতে পারে, ঝড় হতে পারে, সবকিছুকে উপেক্ষা করে রাস্তায় দাঁড়িয়ে থেকে আন্দোলন করলে তবে বিজেপি জিতবে? জানাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে আবার আগামীকাল রুদ্রবার্তা টুডেতেই। জানাবেন কেমন লাগলো। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।